গতকালকে আমাদের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে, আমাদের বিএনপি চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে, হ্যাঁ, আমাদেরকে ডেকে নিয়েছিল। আমাদের সারা বাংলাদেশে যে আমাদের ৩০০টি আসন রয়েছে, এই ৩০০টি আসনের যাদেরকে দল মনে করেছেন যে এরা মনোনয়ন প্রত্যাশী, কিন্তু আমাদের প্রিয় নেতা কিন্তু একটা কথা বলেছেন কালকে, যে এই যে ডেকে নিয়েছেন, সে আমাদের রাজবাড়ী থেকে টোটাল আমাদের জেলার কনভেনার মেম্বার সেক্রেটারি বা জেলার সভাপতি সেক্রেটারি প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে ডাক পেয়েছে। এর বাইরে আমাদের এখানে যেহেতু দুইটা আসন রয়েছে, আমাদের 3, 3, 6 জন ছিল আমি যেটা দেখেছি। উনি কিন্তু এই কথাটা বলেছেন যে এই যে যাদেরকে ডেকে নিয়েছেন এর বাইরেও হয়তো অনেক ক্যান্ডিডেট আছেন, যেটা হয়তো এই এত মানে বলা যায় যে হয়তো মানে সেইভাবে এদের কাছে মেসেজগুলো পৌঁছানো হয়নি, পৌঁছানো যায়নি। যার কারণে অনেকে হয়তো এই দাওয়াতের বাইরে উনি যাদেরকে ডেকে নিয়েছিলেন তাদেরকে বলেছেন যে এর বাইরেও হয়তো আমাদের মনোনয়ন প্রত্যাশী অনেকে রয়েছে, তারা যেন কষ্ট না পান যাদেরকে ডাকা হয়নি। এই জন্যে আপনার যাদেরকে ডেকেছে তারাই যে শুধু মনোনয়ন প্রত্যাশী ছিল মানে বিষয়টি এরকম না, কারণ আমরা নিজেরাও জানি আমাদের এই অঞ্চলে অনেকেই কাজ করছেন, কিন্তু তার ভিতরে আমরা তিনজনের ধরেন আমাদেরকে কালকে আমরা সেখানে দেখেছি রাজবাড়ী 2 থেকে। তা এই জন্য আপনারা যেটা মনে করছেন যে বা অনেকে আপনাদের কাছে কোশ্চেন করছেন যে গতকালকে অ্যাকচুয়ালি কি হয়েছিল, তা গতকালকে আমরা আসলে আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই অ্যাকচুয়ালি উনি একা কথা বলেছেন, আমাদের সেখানে সভাপতিত্ব করেছেন আমাদের পার্টির সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব এবং আমাদের একজন স্ট্যান্ডিং কমিটির অনেক সিনিয়র একজন সদস্য ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, এবং আমাদের এই গতকালকে প্রোগ্রামটা উপস্থাপন করেছেন, সঞ্চালন করেছেন আমাদের পার্টি সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব। মহাসচিব কিছু কথা বলেছেন, অল্প কিছু কথা, আর অ্যাকচুয়ালি 1 ঘন্টা 15 মিনিট মতো আমাদের প্রিয় নেতাই কথা বলেছেন আমাদের বর্তমান যে সমসাময়িক আমাদের রাজনীতি নিয়ে, এবং বিশেষ করে একটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে 17 বছরের জগদ্দল পাথরকে যখন এদেশের ছাত্র জনতার আপনার 24শে জুলাইয়ের রক্তস্নাত গণ অভ্যুত্থানের পরে যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, এবং এই যে আন্দোলনের একটা বিরাট একটা ইয়া ছিল কিন্তু একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কিন্তু জন্যই কিন্তু মূল কিন্তু আন্দোলন সংগ্রাম ছিল, মানুষের গণতন্ত্রের কিন্তু মিনিমাম কোনো বালাই ছিল না। এগুলো পুনরুদ্ধারের জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বলেছেন যে ডাক্তারি ভাষায় ডাক্তারদের কাছ থেকে উনি এটা জেনেছেন যে প্রায় 6 বার প্রায় 6 টাইমস আমাদের প্রিয় নেত্রী মৃত্যুর দুয়ার থেকে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে এনেছেন। উনি কিন্তু চাইলেই বিদেশে যে ভালো ট্রিটমেন্ট নিতে যদি চেত, ওই সময়ের যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা কিন্তু চেয়েছিল যে যে কোনোভাবেও যেন খালেদা জিয়া বাংলাদেশে না থাকে, যা তার কারণেই কিন্তু উনি অনেক ওনার উপর কিন্তু অনেক দমন পীড়ন হয়েছে। বাট তারপরেও কিন্তু উনি কোনোভাবেই এ দেশ ছেড়ে উনি কিন্তু যাই নাই। উনি কিন্তু এ দেশকে, এদেশের মানুষকে ভালোবাসে বিধায়, এদেশের মানুষের নিয়ে রাজনীতি করে, তাদের অধিকার নিয়ে রাজনীতি করে, কথা বলে বিধায়ী কিন্তু এই জিয়াপুরের পরিবারের যারা, তারা কিন্তু সব সময় কিন্তু সব ধরনের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশের মানুষের সাথে থাকে। সেটা উনি কিন্তু বলেছেন ওনার মায়ের কথা, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা। উনি আগামী নির্বাচনের কথা বলেছে যে আগামী নির্বাচনে ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনে ভোটারদের কাছ থেকে আমাদের মন জয় করে ভোট কিন্তু আমাদের নিতে হবে। আমাদেরকে যেহেতু ভোটের প্রক্রিয়ায় দেশ যাচ্ছে, ভোটের ডামাডোল শুরু হয়েছে, সেই জায়গায় নির্বাচনের জন্য প্রত্যেক নির্বাচনী এলাকায় একাধিক যোগ্য প্রার্থী রয়েছে। এখন ওনার কথা হলো যে সবাইকে তার মনোনয়ন দেওয়া যাবে না। ওনার মূল কথাটা ছিল যেটা, যে দল থেকে যাকেই আমরা চুলছিরা বিচার বিশ্লেষণ করে আমরা একজন যোগ্য ক্যান্ডিডেট দিব, সে যেই হন না কেন। আমাদের এখানে উনি একথাও বলেছেন যে অনেক অনেক দল নিয়ে কিন্তু বিগত সময় যুগপৎ আন্দোলন হয়েছে, অনেক অনেক দলকে হয়তো আমরা ঠিকমতো আসলে চিনিও, মানে অনেক মানে এদেশের সবাই কিন্তু তাদের সম্পর্কে অতটা ওয়াকিবহাল না। বাট দলের কথা হলো যে দল যেহেতু নির্বাচনমুখী হয়েছে, দলের সিদ্ধান্ত যে দল যাকে যোগ্য প্রার্থী হিসাবে ঘোষণা করবে তাকে তার পক্ষে শতভাগ নিজেদেরকে উজাড় করে দিয়ে কাজ করতে হবে। এখানে গতকালকে অ্যাকচুয়ালি কোনো ক্যান্ডিডেট ঘোষণা এখানে করা হয়নি। গতকালকে আমরা নিজেরা ওনার সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি আমরা যে দল যাকে মনোনয়ন দিবেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সেই প্রার্থীর পক্ষে কাজ করব। এবং উনি এটা বলেছে যে খুব দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ সেটা প্রেস রিলিজের মাধ্যমে হোক, দলের সাংগঠনিক যে ওয়ে আছে, দলের যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের ভিতর দিয়ে কোন এলাকায় কারা দলের আগামীতে নির্বাচন করবে তাদের নাম খুব অচিরেই ইনশাল্লাহ উনি ঘোষণা করবে, এটা উনি বলেছে। কিন্তু আসলে এরকম কিছু হয় নাই যে গতকাল কাউকে উনি প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এটা যে অনেকে, উনি নিজেই এটা উৎসাহ প্রকাশ করেছেন যে ফার্স্ট সেশন যেটা 4টায় মিটিং শুরু হয়েছিল গতকালকে, প্রোগ্রাম ছিল 4টা থেকে 5:30 একটা, তারপরে 6টা থেকে 7:30, আবার 8টা থেকে তারপরে যে সময়টুকু লেগেছে ওনার। তো ওনার কথা হলো যে প্রথমে আমি দেখেছি যে অনেকে এখান থেকে বেরিয়ে যায় এই কার্ড নিয়ে, উনি ফেসবুকে যেটা দেখেছে যে কার্ড নিয়ে অনেকে বলছে আলহামদুলিল্লাহ। ওনার কথা হলো যে আরে ভাই আলহামদুলিল্লাহ বলবেন, ইনশাল্লাহ বলবেন, কিন্তু একটা জিনিস আপনার পক্ষে না বিপক্ষে আপনি কিছু না জেনেই এগুলো লিখছেন, এগুলো তো বিভ্রান্তি ছড়ায়, এটা কেন করছেন আপনারা? এবং উনি কিন্তু এটা ক্লিয়ার বলছেন যে রাজনীতি কিন্তু আমরা জানি যে এটা এখন রাজনীতিটা তারুণ্য নির্ভর রাজনীতি। আপনি তরুণদেরকে প্রাধান্য দিতে হবে। তরুণরা কি চায় তাদের কথাগুলো আমাদের যেভাবে আমরা কমিটমেন্ট করবো এটা কিন্তু বাস্তবায়ন করতে হবে। তা আপনারা ওই আগের ধ্যান ধারণায় আগের ধাঁচে সবকিছু করলে হবে না। এই যে মিষ্টি খাওয়া খাই, এটার ব্যাপারে উনি ভীষণ আপত্তি জানিয়েছেন, যারা কোনোভাবে কিসের মিষ্টি আপনারা খান এগুলো উনি এভাবে বলেছেন যে আপনাদেরকে প্রাথমিকভাবে হয়তো কোথায় ঘোষণা দেওয়া হচ্ছে আপনাদের নামে, আপনি কি এমপি হয়ে গেছেন, আপনি কেন মিষ্টি খাচ্ছেন, আপনি কেন রং ছিটাচ্ছেন, আপনি কেন আতশবাজি ফুটাচ্ছেন, এগুলোর ব্যাপারে কিন্তু ওনার সিরিয়াস কিন্তু ইনস্ট্রাকশন যে এগুলো করা যাবে না। এবং ওনার যে কথাটা হলো যে দল যাকে যোগ্য প্রার্থী হিসাবে ঘোষণা করবে বা যাকে ঘোষণা দিবে, এর বাইরে একাধিক যে ক্যান্ডিডেট থাকবে, ক্যান্ডিডেট আছে, তার কথা হলো যে সিস্টেম চেঞ্জ করতে হবে। আপনি যদি মনোনীত হন, আপনার প্রথম কাজ হবে হলো যে কজন ক্যান্ডিডেট আপনার সঙ্গে প্রতিযোগিতা করছে প্রত্যেকে যে আপনার বুকে জড়িয়ে ধরতে হবে, এটা হবে আপনার ফার্স্ট কাজ। আপনি যে আগে তাদের কাছে আপনাকে যেতে হবে, তারা আপনার কাছে আসবে না, আপনারা তাদের কাছে যাবেন। এই বার্তাগুলাই উনি মেনলি দিয়েছেন। আর ওনার একটাই কথা হলো যে উনি যে কথাটা বলেছেন যে আমরা বিগত সময়ে যেরকম ঐক্যবদ্ধভাবে আমরা এই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি, এই ঠিক একইভাবে আগামী নির্বাচনে আমাদের দলকে জয়ী করানোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। উনি বলেছেন ঐক্য, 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 ঐক্যের বাইরে কোনো কিছু কিন্তু করতে গেলে আপনারা কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এজন্য আমাদের কথা হলো যে এই জায়গার কথা আমি বিশেষ করে বলি যে আপনার দল আমাদের, আমি বিগত সময়েও আমি বারবার আপনাদের মাধ্যমে বলতে চেষ্টা করেছি যে দল যাকে যোগ্য প্রার্থী হিসাবে এই অঞ্চলে ঘোষণা করবে সে যেই হন না কেন, আমরা এখন যেরকম আমরা ঐক্যবদ্ধভাবে সবকিছু মোকাবেলা করছি, ইনশাল্লাহ আগামী ভোটেও এই অঞ্চলের প্রত্যেকটা জাতীয়তাবাদী শক্তি আমরা মনে করি যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আমরা আগামীর ভোট আমাদের ভোটারদের থেকে নিয়ে যেন জনগণের ভোট নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, এটার জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু বিলিয়ে দিয়ে আমাদের প্রার্থীকে বিজয়ী করার আমরা প্রত্যয় ব্যক্ত করছি আপনাদের। ধন্যবাদ সবাই।